বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পৃথিবীর অন্য কোন পয়গাম্বার, অন্য নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই। আপনার আবার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এক পেয়ালা পানি যদি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনার তৃষ্ণাই লাগবে না, বলুন সুবহানাল্লাহ। শোনেন শোনেন, আমি আপনাদের এলাকায় আসলাম, আসার পর একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম ভাতিজা আমার জন্য এক বাদা পানি ভইরে আনিয়ে দাও, আমি একটু উজু বানাবো। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আসার খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে, ব্যথাও পাইছে। তারপরে উঠে দাঁড়াইয়া বদনা ভরিয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে পুড়ে গেছো, আঘাত পাইছো, রক্ত মনে হয় বের হয়েছে, কষ্ট মনে হয় পাইছো। ওই চকলেট থাকার খুশির কারণে ছেলে বলতেছে, আমি এরকম কত পরে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না। ওই ছেলেটার চকলেট থাকার কারণে যেমন কষ্টকে কষ্ট মনে করতেছে না, হাসলেন। কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি কিসমতে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি কারো ভাগ্যে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন তার কাছে কঠিন মনে হবে না। আর এই ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতি, তার আর কোনো টেনশন নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার শোনেন, পানি চাইলেই কি পাওয়া যাবে? নবী হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন, চিন্তা করা যায়? চান না কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নবীর সাথে সাক্ষাৎ হয়ে জীবনটা শুরু হোক, চান না? আর লম্বা ঘটনা আছে বাজান, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। বেলালের ওপর নির্যাতন জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলা, বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল করা, তাড়াতাড়ি বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন মুস্কি হাসেন আর ডেকে বলেন, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কে তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বিশ্বনবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবায়ে কেরামদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই পৃথিবীর অন্য কোন পয়গাম্বার অন্য নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই, আপনার আবার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এ হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির মতো ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, জমিন সূর্যের তাপে তামার জমিন হয়ে যাবে, পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং ইমারত, পাবনা বগুড়া নওগাঁ জয়পুরহাট কোনো কিছু থাকবে না, সৌদি আরব মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুর কোনো কিছু থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে বা ইমানদের জিহ্বা ঝুলে আসবে নাভি পর্যন্ত। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে, বাবা পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে, সন্তানেরা পিতামাতার কাছ থেকে পালিয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন, সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আমার ভাইয়েরা, দলে দলে মানুষ পানি পানি বলে চিৎকার মারবে আর বিশ্ব নবীর দিকে যাবেন পানি পান করার জন্য। কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? আরো জোরে বলেন কয়টি অপরাধ? এই দুইটি অপরাধ কি কি আপনার আমার ভিতরেও থাকতে পারে বাজান, জানা দরকার আছে না নাই? মানুষ দলে দলে যাবেন নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য। নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি কেউ পান করতে পারে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। শোনেন শোনেন পাবনার মুসলমানেরা শুনে যান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায় দিবেন। শোনেন শোনেন, এরপরে হযরত ওমর আবু বকরের হাত থেকে নিয়ে বিশ্বনবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন। নবীজির হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাকায় দেখো পাবনার এই নারী পুরুষেরা নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য নিয়ত করেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। হাত নামান। হাউজে কাউসারের পানি চাইলে কি পাওয়া যাবে? নবীজির হাতে কিয়ামতের ময়দানে এক পেয়ালা হাউজে কাউসারের পানি আপনার আমার তকদিরে ভাগ্যে নসিবে যদি আল্লাহ কিসমতে জোটাইয়া দেয়, এক পেয়ালা পানি যদি পান করতে পারেন জান্নাতে ঢোকা পর্যন্ত আপনার তৃষ্ণাই লাগবে না। বলুন সুবহানাল্লাহ। শোনেন শোনেন, আমি আপনাদের এলাকায় আসলাম, আসার পর একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম ভাতিজা আমার জন্য এক বাদা পানি ভইরে আনিয়ে দাও, আমি একটু উজু বানাবো। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আসার খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে, ব্যথাও পাইছে। তারপরে উঠে দাঁড়াইয়া বদনা ভরিয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে পুড়ে গেছো, আঘাত পাইছো, রক্ত মনে হয় বের হয়েছে, কষ্ট মনে হয় পাইছো। ওই চকলেট থাকার খুশির কারণে ছেলে বলতেছে আমি এরকম কত পরে যাই আমার কিছুই হয় না। কথা কয় না। ওই ছেলেটার চকলেট থাকার কারণে যেমন কষ্টকে কষ্ট মনে করতেছে না, হাসলেন। কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি কিসমতে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি কারো ভাগ্যে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন তার কাছে কঠিন মনে হবে না। আর এই ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতি, তার আর কোনো টেনশন নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার শোনেন, পানি চাইলেই কি পাওয়া যাবে? নবী হাউজে কাউসারের পিয়ালানে দাঁড়িয়ে আছেন, চিন্তা করা যায়? চান না কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নবীর সাথে সাক্ষাৎ হয়ে জীবনটা শুরু হোক, চান না? এদিকে আমার দিকে তাকান, কথাগুলো শোনেন দিল দিয়া। পানি চাইলেই পাওয়া যাবে, কাজ করতে হবে না, ঠান্ডা পানিতে উজু বানায় সলাত আদায় করতে হবে। কথা বলেন না কেন?